এটা হচ্ছে পাকিস্তানি এই গ্রেডের পরে থাকবে, পুরোপুরি হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি পুরো অল বডি কাজ করা থাকবে ভাই। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে, একদম সুতি কাপড়গুলো দেখেন প্রাইসে খুবই হাতে নাগাল থাকবে। ইসলামপুর হোলসেল বাজার পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আসেন আপনাদের আমাকে সবাইকে এই শোরুমটা দেখাই। দেখেন কত সুন্দর ড্রেসগুলো দেখেন, একের ড্রেস একদম ইউনিক ড্রেসগুলো থাকবে, প্রত্যেক ড্রেস ইউনিক ইউনিক কালেকশন। আর আমাদের প্রাইস নিয়ে শুরু ভাই বুটিক্স ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পুরো শোরুমটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন শোরুমের মধ্যে কী কী না থাকে, শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পাটিওর শাড়ি, এরপর হচ্ছে জামদানি শাড়ি, এরপর হচ্ছে আপনার বেলভেটের মধ্যে একদম জিওস ফাটাফাটি গর্জেস কাজ করা থাকবে এগুলো ভাই, ঠিক আছে? মানে একটা দোকানের মধ্যে যা কিছু প্রয়োজন সব কিছু এখানে পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে আমাদের লোন কালেকশন। দেখেন ভাই লোন, লোনের যত রকম পাকিস্তানি মডেলের মধ্যে এক্সেক্ট মডেলের যে ড্রেসগুলো সবগুলো পেয়েছেন। এই ড্রেসগুলো দেখছেন ভাইজান সব আমাদের সেল, এগুলো সব আমাদের সেল করা থ্রি পিস ভাই। দেখেন অল ড্রেস আমাদের হচ্ছে অলরেডি বিক্রি হয়ে গেছে ভাই, পেটি পেটি মাল আসছে একদিক দিয়ে, বিক্রি হচ্ছে আরেক দিক দিয়ে।
মানে এটি অলরেডি বিক্রি হয়ে গেছে,
পুরো দোকান অগুছানো ভাইজান, দোকান সব দেখানো সম্ভব না, কিছু মাল আপনাকে দেখা দিব। এটা হচ্ছে আমাদের পুরো সম্পূর্ণ বুটিক্স কালেকশন, কী কী বুটিক্স লাগবে সব কিছু বুটিক্স পাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি আপনার স্পায়ার থ্রি পিসগুলো, এগুলো দেখেন প্রত্যেকটা পাকিস্তানি স্পায়ার থ্রি পিসগুলো দেখেন, ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে ভাইজান। দেখেন এগুলো হচ্ছে আমাদের কারচুপি আইটেম দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন কাপড়ের উপরে দেখবে আপনার অরিজিনাল সবগুলো হচ্ছে আপনার হাতে কাজ করা থাকবে, বিরছি কাজ করে এগুলো।
কারচুপি আইটেম। জি
এগুলো দেখেন কালেকশন দেখেন, এই দেখেন ভাই দেখছেন লোন সম্পূর্ণ হচ্ছে পিওর কটন থাকবে।
জি ভাইয়া,
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি লোন, এগুলো জমজম লোন, জমজম লোনের আপনি কোয়ালিটিগুলো দেখাবে, প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে? হাতে না কাপড় থাকবে। তারপরে যদি এর চেয়ে কেউ কম দামি মাল চায় দেখা দিব জমজম।
এতক্ষণ আমাদের যে কালেকশনগুলো দেখাইছেন ভাই, এই কালেকশনগুলো নিতে হবে আপনার দোকানে কিভাবে আসতে হবে ভাই?
আমাদের ঠিকানা আসতে হবে ইসলামপুর ঠিকানা। অবশ্যই আপনাদের কেউ আমাদের ঠিকানা চেনেন না, আসেন আমি আমাদের ঠিকানাটা নিয়ে যাচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে লায়ন টাওয়ার। আসসালামু আলাইকুম। আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনার সর্বপ্রথম আসতে হবে ইসলামপুর। ইসলামপুর কোথায় আসতে হবে? ইসলামপুর লায়ন টাওয়ারে হচ্ছে আপনি এটা বৃহত্তম সবচেয়ে মেইন গেট। এখান দিয়ে এসে আপনি আমাদের আমাদের কাছে একটা গলি থাকবে, লায়ন টাওয়ারের কাছে সাথে ডান দিকে একটা গলি পাবেন।
এই গল্লি নাকি ভাইয়া?
এই হ্যাঁ এই গলি ভাইজান, এই গলিতে আসলে আপনি আমাদের লিফট দেখতে পারবেন। সোজা বড় বড় আসলে এই গলিটা দেখতে পারবেন।
মানে এই গল্লি থেকে বরাবর ভিতরে চলে যাচ্ছে
হ্যাঁ বড় বড় গলিতে পাশে এসে দেখতে পাবেন আমাদের লায়ন টাওয়ার লিফট। লিফটের সাইডে চলে আসলে দেখতে পাবেন ইসলামপুর হোলসেল বাজার।
ইসলামপুর হোলসেল বাজার।
জি হ্যাঁ,
তা ভিউয়ার্স, আপনারা যারা থ্রি পিসের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে ঢাকার বৃহত্তম
দেখবেন আপনি গলির ভিতরে ভিতরে দেখবেন একটা ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার সাথেই হচ্ছে আপনার লিফট লেখাই থাকবে, এই যে লায়ন টাওয়ার লিফট।
জি লিফট, লাইমটা লিফট গেট নাকি লিফটের গেটের ভিতরে।
এই দেখেন এটা, হ্যাঁ লায়ন টাওয়ার লিফট দেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ ওখান থেকে আসে রাস্তা আছে, যেখান থেকে আসে মসজিদে পরে হবে।
এটা হলো মানে নয়াবাজার রোড নাকি?
হ্যাঁ এটা নয় বাজে রোড, এসে ইসলামপুরের রোড। এই দেখেন,
এটা হলো লিফটের সিস্টেম নাকি?
হ্যাঁ এটা লিফটের গেট লেখাই থাকবে লিফট।
দেখতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার আসতে দেখতে পাচ্ছেন আমাদের শোরুম দেখতে পারবেন কত বড় একটা শোরুম এখানে দেখতে পাচ্ছেন। দেখেন এই আমাদের শোরুম থাকবে এটা ইসলামপুর হচ্ছে আপনার ইসলামপুর হোলসেল বাজার, কোনো কষ্ট হবে না ভাইজান, একদম ইজি ঠিকানা আপনাদের।
ফার্স্ট সময় কি কালেকশন দেখবো ভাইয়া?
ফার্স্ট আপনি দেখো ভাই খুবই হচ্ছে অল্প দাম, যাকে বলছে করকরা ভাজা, যাকে বলছে জমজম। এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন, যে মালটা যারা দেখবে অবশ্যই যাকে পছন্দ হবে প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে, একদম সুতি কাপড়গুলো দেখেন। প্রাইসে খুবই হাতে নাগাল থাকবে, প্রাইসে আমি বলবো না, যাদের পছন্দ হবে কাপড়টা অবশ্যই দেখে স্ক্রিনশট দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে, প্রাইস আমি বলে দিব। এই দেখেন ভাইজান একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে, কেউ যদি চায় চার পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাইজান, ঠিক আছে। আর কাস্টমার রিকোয়েস্টের উপরে আমরা বলে দিচ্ছি প্রাইস এটা খুবই হাতে নাগাল থাকবে, সাড়ে পাঁচশো থেকে পাঁচশোর মধ্যে এগুলো প্রাইস থাকবে, এগুলো প্রাইস। এই দেখেন প্রত্যেকটা ওনা নামাজি ওনা থাকবে, এগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই দেখেন, ঠিক আছে।
ভাই রং কষ্ট গাড়ি দেখবে ভাই।
এটার মধ্যে চারটা কালার থাকবে ভাই দেখেন।
ভাই মিনিমাম কয় পিস থ্রি পিস নিতে হবে ভাই আপনার কাছ থেকে?
ভাই যদি আমার শোরুমে এসে কেউ যদি বলে ভাই আপনার দোকানে আসছে, আর যে আপনার ব্লগ দেখে আসবে অবশ্যই আপনার কথা বলাতে যদি কেউ চায় চার পিস থেকে যদি কেউ দুই পিস নিতে চায় দুই পিস নিয়ে তাকে আমি সম্মান করবো অবশ্যই, ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া।
আপনার ডিজাইন দেখে দিচ্ছি, এক একটা ডিজাইন চারটা করে কালার থাকবে দেখেন। এই হচ্ছে একটা ডিজাইন, আপনাকে ডিজাইন দেখবো আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ ডিজাইন থাকবে এগুলো দেখেন ভাই। কাপড় কি এগুলো কাপড় প্রত্যেকটা কাপড় হচ্ছে আপনার
ভাই আপনার এইসব থ্রি পিস এত কম দামে কিভাবে দেন ভাই?
ভাই আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই, ঠিক আছে। আপনার হোলসেলার ইসলামপুরে পাবেন পঁচিশ হাজার, ঠিক আছে। আর আমার মাদার হোলসেলার পাবেন হচ্ছে পাঁচ থেকে দশটা ভাই, ঠিক আছে। যারা নিজে নিজস্ব কোম্পানি, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সব কিছু এভরিথিং হচ্ছে ভাই, তুলার থেকে কাপড়, কাপড় থেকে সুতা, সুতা থেকে হচ্ছে আপনার ডিজাইন, সব কিছু ভাই নিজস্ব থাকবে ভাই। এই হচ্ছে ভাই আমাদের কাপড়ের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইস ভাই, ঠিক আছে। এরপর আমি আপনাকে যা দেখাবো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, একদম এই গ্রেডের প্রোডাক্ট, একদম এই গ্রেডের প্রোডাক্ট।
মানে এই গাড়ির প্রোডাক্টগুলো?
কোথায় দেখাবো আমি আপনাকে দেখাই, বিসমিল্লাহ বলে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা থাকবে আপনার বুটিক্স কালেকশন থাকবে।
জি ভাইয়া। বুটিস
হ্যাঁ এই একটা প্রোডাক্ট দেখি আপনাকে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ গলাতে আপনার অল ওভার কাজ করা থাকবে, খুবই নিখুঁত সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি পুরো অল বডি কাজ করা থাকবে ভাই দেখেন। দেখতে পাচ্ছেন ড্রেসটা অনেক সুন্দর এবং অনেক গজের জামা থাকবে, যাকে বলতেছে অল্প দামে করকরা প্রোডাক্ট। দেখেন সালোয়ার থাকবে পুরোপুরি আড়াই গজ সালোয়ার, পুরো সুতি সালোয়ার থাকবে এগুলো। আর এটা ওনা থাকবে পুরো পাঁচ হাত নামার জন্য থাকবে ভাইয়া দেখেন।
পুরো
এই প্রোডাক্টগুলো আপনি যদি চান ভাই চার পিস না শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের দিকে, ঠিক আছে। লোনে দুইটা করে কালার থাকবে, কেউ যদি বলে দুই পিস করে মাল নেবে তাদেরকে দুই পিস দিয়ে আমরা দিয়ে ব্যবসা কীভাবে আগাতে হবে সব কিছু আমরা দেখিয়ে দিব। এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে পাকিস্তানি এই গ্রেডের পরে থাকবে, পুরোপুরি হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো, পুরো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, পুরো পুরো ফ্রি সাইজ, যত হেলদি হোক যত মোটা হোক কাপড় আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে। আর কাপড়ে যদি কোনো রকম আমার এই কাপড়ে যদি কোনো সমস্যা দেখা গেলো, ছিঁড়া ফাটা রং কষ যদি কাপড়ে সেলাই করার পর যদি কোনো রকম কোনো কাপড়ে ভুস করে থাকে সেই জামা নিয়ে আসবেন, আমি বলছি আমার নাম হচ্ছে মোহাম্মদ তৌসিফ, নিয়ে আসবেন, আমি পাল্টে তাদেরকে নতুন জামা দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ করে দিব।
মানে এক্সচেঞ্জ করে দেবেন।
এই দেখেন সে আমার থেকে দশ পিস মাল নিয়ে গেছে, পাঁচটা সেল করছে, পাঁচটা সেল করতে পারেনি, তার কোনো অপশন থাকবে, এক মাস মধ্যে নিয়ে আসবে, তাকে চেঞ্জ করে আমি অন্য প্রোডাক্ট দিব ভাই। দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি আপনার মাস্টার কপি বলা হচ্ছে, মাস্টার কপি দেখেন আপনি আইটা বোর্ড দেখাচ্ছি, দুইটা ডিজাইন দেখা দিচ্ছি ভাই। ডিজাইন হবে আপনাকে কমপক্ষে এক থেকে দেড়শো ডিজাইন থাকবে ভাইয়া। পুরো দোকান ভর্তি আমাদের ডিজাইন ভর্তি এখানে, সব তো দেখানো সম্ভব না, কিছু আপনাকে শুধুমাত্র আইডিয়া করার জন্য আমি দেখাই দিচ্ছি। দেখেন প্রোডাক্টগুলো কী আছে আমাদের এখানে, কী দিচ্ছি আমরা এই হোলসেলের মধ্যে, ইসলামপুর লায়ন টাওয়ারের মধ্যে কি আছে এরকম একদম ডিফারেন্ট কিছু দেখেন ভাইয়া।
ওরে ভাই খুবই সুন্দর ভাইয়া।
দেখতে পাচ্ছেন এগুলো একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলো, এগুলো হচ্ছে ফাইন কটন থাকবে দেখেন, ঠিক আছে, পুরো ফ্রি সাইজ থাকবে। এই দেখেন ওনাটা দেখলে অবশ্যই সবার পছন্দ হবে। যারা এখন গরমের মধ্যে কিছু আরাম চাচ্ছেন, অল্প দামে কিছু ভালো কাপড় চাচ্ছেন, দেখেন এই দেখেন দুপাট্টাগুলো ভাই, পাশেও আড়াই হাত, লম্বা আড়াই হাত, যে যেভাবে চাবে, যে যেভাবে মেপে নিতে চায় প্রত্যেকবার আমরা মেপে দেখাই দিব এগুলো সব তো কোয়ালিটিফুল জিনিস। এতক্ষণ দেখেন আপনি লোন, এখন আপনি কিছু দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আপনি কিছু বুটিক্স ড্রেস দেখাবো ভাইয়া। দেখেন সেই জামাগুলো ভাইয়া, যারা দেখতে চাচ্ছেন বা যারা নিতে চাচ্ছেন, এটা জামা দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে আপনার হলো গিয়ে কফর্ট কালার, দেখেন কফর্ট কালারের মধ্যে ফুল আপনি সেম কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেলের কাজ করা থাকবে। আর হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড বডিগুলো দেখেন ভাইয়া, ফুল স্কিন আপনার হলো গিয়ে কটন কাপড় থাকবে, আর পাঁচ হাত নামার জন্য থাকবে এগুলো ভাই। দেখেন পুরো অন্যটা হচ্ছে আপনার হলো গিয়ে জুড়ে কাজ করা, একদম অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখেন ভাই খুবই ইউনিক থ্রি পিস এগুলো, খুবই সুন্দর কালার হবে, মাত্র চারটা করে কালার হবে ভাইজান।
ভাই এইসব থ্রি পিস ভাই কটা করে কালার হবে ভাইয়া?
কেউ যদি চায় বিজনেস করার জন্য ভাই চার পিস করে মাল নিয়ে ব্যবসা করতে পারবে এখান থেকে ভাই, ঠিক আছে। শুধুমাত্র চার পিস, চার পিস নিয়ে গেল, তিনটে সেল করছে, একটা সেল করতে পারেনি, কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, নিয়ে আসবেন, আমি পাল্টে তাকে অন্য প্রোডাক্ট দিয়ে দিব এখানে। এই ডিজাইন গেল, আপনাকে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনের শেষ নেবে, ডিজাইন হবে এখানে কমপক্ষে দশ হাজার ডিজাইন ভাইজান, দশ হাজার ডিজাইনের সে বেশি এখানে ডিজাইন পাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি স্পাইরি থ্রি পিস, এগুলো দেখেন ফুল কটন থ্রি পিস থাকবে, ফুল কটন।
পাকিস্তানি
যারা এখন একবার কাপড় পরবে, যারা এখন কাপড় একবার ধরে দেখতে পারবে যে কি দিচ্ছি আমরা, তাই বুঝতে পারছি কাপড়ের কোয়ালিটি কী হবে ভাই, ফুললি প্রিমিয়াম কোয়ালিটি এগুলো ভাই। এই জামাগুলো বিক্রি করে ইনশাল্লাহ ভাই নাম সমান থাকবে, এবং কি দুইটা তাকে খোঁজ করবে যে হ্যাঁ আমার ওই ভাইটা বা ওই বোনটা কোথায়, তার থেকে দুটো কাপড় নিয়ে এসেছিলাম, কাপড়টা খুবই ভালো ছিল। দেখেন কেউ কেউ যদি কাউকে নিয়ে যদি ব্যবসা করে দেখাতে পারে, অবশ্যই সে নিজের নাম কামাইতে পারবে ভাই। দেখেন অন্যটা দেখেন ভাই, দেখেন দেখছেন বড় ভাই সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে ভাই। যদি কোনো রকম হ্যাঁ কেউ যদি নিজে ডিজাইন দিয়ে যদি আমাদের বলে ভাইজান আমাকে এই ডিজাইনটা আমাকে পঞ্চাশ পিস লাগবে, একশো পিস লাগবে, কেউ যদি বলে আমাকে একটা ডিজাইন একশো পিস লাগবে, আমরা দিতে সক্ষম ভাইজান।
মানে কাটার করা থাকবে
যেহেতু আমরা নিজের প্রস্তুত কারক, আমরা সব কিছু এখানে আমরা তাদের করে দিতে পারবো। এই দেখেন ভাই কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালার থাকবে কিন্তু ইউনিক কালারগুলো দেখছেন ভাই, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার থাকবে। আমি আপনাকে একটা ড্রেস দেখাচ্ছি, সেটা হচ্ছে পাকিস্তানি আগা নূর, এটা হচ্ছে পাকিস্তানি আগা নূরের কালেকশন, খুবই একটা ইউনিক থ্রি পিস এটা একমাত্র আমরা দিতে পারছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি ড্রেস এগুলো দেখেন ভাইয়া।
আগানুর।
এই দেখেন ভাইয়া ড্রেসটা খুললে অবশ্যই ড্রেসটা পছন্দ হবে ভাইজান। কাপড় যে কী দিচ্ছি একমাত্র আমরা বুঝতে পারি যে আপনাকে কী দিতে পারছি আমরা এখানে। দেখেন এই দেখেন ভাইয়া,
ওরে ভাই
এই দেখেন ভাইয়া ফুল বডি হচ্ছে আপনার একদম ফ্রি সাইজ বডি থাকবে, বডিতে আপনি এখানে এমব্রয়ডারি কাজ করা, নিচে কাজটা ভাই আরও বেশি গর্জিয়াস। এই দেখেন নিচে কাজটা পুরোটা বোরিং কাজ করা থাকবে। আর এই যে ব্যাক সাইডটা কাপড় যত হেলদি হোক আর যত মোটা কাপড় হোক ভাই, কাপড় ইনশাল্লাহ হবে, কাপড় কোনো কম কমতি হবে না। আর কাপড় সেলাই করার পর কোনো ফল্ট যদি হয়ে থাকে ভাই, কোনো অসুবিধা না ভাই, কাপড় নিয়ে আসবেন পাল্টিয়ে দেবো ভাই। দেখেন অন্যটা ভাই পুরো পিওর, এই দেখেন পুরো অন্য কেউ যদি চায় পকেটে ভরে নিয়ে যেতে পারবে, কেউ যদি চায় ব্যাগে ভরে নিয়ে যেতে পারবে। এগুলা
Pure georgette,
hundred percent pure georgette এগুলো ভাইয়া, কোয়ালিটিফুল জর্জেট, এগুলো কোয়ালিটিফুল জর্জেট দেখতে পাচ্ছেন। এই অন্য ভাই পাঁচে দেবে ভাইয়া, কোনো এই যেগুলো ব্যাম্পর না, কেউ বলে ব্যাম্পর না, কেউ বলে শিপন না, কেউ বলে পিওর না, যে যেভাবে চায় কাপড় দেখে শুনে ছিঁড়ে ফেটে নিয়ে যাবে এখান থেকে ভাইজান। কালার হবে মাত্র দুইটা কালার ভাই, মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার নিয়ে এখন ব্যবসা শুরু হবে ভাই। কোনো এখন জোর নেই, চার পিস ছয় পিস দশ পিসের কোনো চিন নেই এখন। আপনি অ্যাড্রেস দেখা যাচ্ছে, এটা হচ্ছে Pakistani Marshal brand, Marshal Pakistani Marshal, Marshal ব্র্যান্ডের মাস্টার কপি থাকবে।
marshal.
খুবই সুন্দর একটা জামা দেখেন। এই জামাটা হচ্ছে আমার কাস্টমার রিকোয়েস্ট করে নিয়ে আসে এগুলো, এগুলো হচ্ছে পায়জামা ওয়ার্ক করা থাকবে এগুলো ভাইয়া। এই দেখেন ভাইয়া, দেখতে পাচ্ছেন শেড বডি থাকবে, সামনের পাটটা অংশটা খুবই সুন্দর থাকবে। সামনেটা হচ্ছে আপনার অলিভ কালার, দুই পাশে আপনার শেড করা বডি, খুবই সুন্দর কাজ করা থাকবে এগুলো ভাইয়া। এই আপনি বডি দেখাচ্ছি, এরপর খুবই আকর্ষণীয় হচ্ছে ভাই এটা হলো গিয়ে পায়জামাটা ভাইয়া। দেখেন পায়জামাটা খুবই সুন্দর থাকবে, পায়জামা পুরো আপনি নিচে দিয়ে বোরিং কাজ করা থাকে। দেখেন দেখেন ভাইয়া, দেখেন দেখছেন খুবই সুন্দর কাজ করা কিন্তু ভাই, দেখছেন একদম জিরো সিকোয়েন্স দিয়ে আপনি মনে করেন বোরিং কাজ করে এগুলো, সিকোয়েন্স ছাড়া ফুল কটন জামা।
এটা হলো পাজামা নাকি বোরিং?
আর ওনারা হচ্ছে শিবলিং ওনা দেখেন পিওর কটনের উপরে জামাটা দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা। আপনি একটু ক্যামেরা জুম করে দেখতে বুঝতে পারবেন, চারপাশে আপনার এখানে পুরো অল ওভার কাজ করা, এখানে বোরিং কাজ করা, উল্টা পাশে দেখেন বুঝতে পারবেন এখানে এই যে ওয়ার্কটা বুঝতে পারবেন, পুরোটা হলো কি আপনার অল ওভার কাজ করা থাকবে। এটা কালার থাকবে মাত্র ভাই মাত্র দুইটা কালার থাকবে, মাত্র দুইটা কালার দেখেন। পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের প্রাইস এগুলো থাকবে, খুব রিজনেবল প্রাইস থাকবে, প্রাইস আমি বলবো না। যাদের যে এগুলো ড্রেস পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আপনার এখানে সব ডিটেলস বা কী কাপড় কয়টা কালার সব কিছু আমরা বলে দিব। আপনি আরেকটা ড্রেস দেখাবো, সেটা হচ্ছে আপনার অল্প দামে অল্প দামে কর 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 ভাজা এটা একটা ড্রেস দেখেন।
এটা হচ্ছে নাম কি ভাই? এটা
এটা হচ্ছে পাকিস্তানি মার্শাল থ্রি পিস এগুলো মাস্টার কপি এগুলো দেখেন, খুবই একটা সুন্দর জামা ভাই দেখেন, খুবই সুন্দর জামা দেখেন, দেখতে পাচ্ছেন।
মাস্টার কপি, খুবই সুন্দর হবে।
হ্যাঁ এটা হচ্ছে ভাই সবচেয়ে মেইন কথা, পুরো অল বডি কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, ঠিক আছে ভাইয়া, খুবই সুন্দর কাজ করা থাকবে ভাই।
জি,
এই দেখেন সালোয়ারটা থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে দেখেন, দেখছেন চুন্নি এগুলো চুন্নি প্রিন্টের উপরে ভাই, ঠিক আছে।
পাঁচ হাত নামে যান না। ওরে ভাই খুবই সুন্দর,
এটা কালার থাকবে দুইটা, আমি আপনাকে আরেকটা কালার খুলে দেখাচ্ছি, আরেকটা কালার খুব সুন্দর কালার থাকবে এগুলো ভাইয়া।
মানে একটা হলো হলুদ আর একটা হলো ব্ল্যাক।
হ্যাঁ ভাইয়া দুইটা হচ্ছে মানুষের সবচেয়ে পছন্দনীয় কালার ভাইয়া। এই দেখেন
মাশাআল্লাহ,
কোন কালার নিয়ে কোন কালার বাদ দিবে কেউ মনে করেন ডিসাইড করে পারবে না ভাই, ঠিক আছে। দেখেন
জি ভাইয়া, তারপর দেখিয়ে দিব ভাইয়া
আপনাকে আপনাকে দেখা হবে আরেকটা খুব সুন্দর একটা খাড্ডি ব্র্যান্ড, ঠিক আছে, পাকিস্তানি খাড্ডি ব্র্যান্ডের একটা মাস্টার কপি ড্রেস হবে এগুলো। এই দেখেন full body cotton three piece থাকবে। এটা হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্স, এই কাপড়ের নাম হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্স। যারা এই কাপড় একবার ইউজ করবে এই কাপড় ফ্যান হয়ে যাবে। অল বডি আপনার সাথে অল সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, প্লাস এখানে ডিজিটাল প্রিন্ট করা, নিচে এক্সট্রা লেস দেওয়া, মানে একটা জামার মধ্যে গর্জেস থাকা হচ্ছে, যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবে এখানে। দেখেন লং থাকবে ভাই, এগুলো ফ্রি বডি লং থাকবে। আর আপনার ওনার থাকবে ম্যাচিং সুতা দিয়ে অল ওভার আপনি কাটওয়ার্ক কাজ করা থাকবে ভাই, পাঁচ সাত নামাজি ওনা হবে এগুলো।
কাটোয়ার কাটার কাজ করা থাকবে,
হ্যাঁ এই দেখেন পাশে আপনি অবশ্যই করে দেখতে পারেন, দেখেন পাশে খুব সুন্দর কাটওয়ার্ক কাজ করা আছে, আর ওনার পুরো ম্যাচিং সুতা দিয়ে পুরো সুতা কাজ করা এখানে। এটা কালারগুলো দেখাবে, এই যে চারটা কালার থাকবে, চারটা ইউনিক কালার। এটা হচ্ছে খুব মিষ্টি একটা কালার হলো কালো বিস্কিট, আর এটা হচ্ছে আপনার এখানে মেরুন।
মেরুন,
হ্যাঁ এখন আপনি দেখছেন শুধু সুতি লোন, এখন আপনি কিছু দেখবেন ইউনিক ড্রেস, এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্স ভাই। দেখেন দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে, একমাত্র আমরা দিতে পারছি, আমরা নিজেরা হোলসেল হোলসেল মাদার হোলসেল যাকে বলা হয়েছে, সেই কারণে খুবই রিজনেবল প্রাইসে আপনি আমাদের এখানে ড্রেস পেয়ে যাবেন, একমাত্র আমরা দিতে পারবো।
দিল্লি বুটিক্সের মাল।
একটু ড্রেসটা আপনি দেখেন, বুঝতে পারবেন কি দিচ্ছি আমরা এখানে। ভাই দেখেন ফোর আপনি হচ্ছে দিল্লি বুটিক্স এগুলো কালেকশন থাকবে, এগুলো এটা হচ্ছে আপনার পুরো বডির কাজ করা, হাতের অল ওভার কাজ করা থাকবে, প্লাস এখানে এক্সট্রা সালোয়ার আপনার এখানে কাজ করা হবে।
ওরে ভাই পুরো আগুন
দেখেন
ভাই। আপনাদের পাকিস্তানি কালেকশন কত টাকা থেকে শুরু হয় ভাইয়া?
ভাই আমাদের পাঁচ কালেকশন হবে আপনার মনে করেন ছাব্বিশশো দিয়ে শুরু হবে, পঁচিশশো থেকে নিয়ে পঁয়ত্রিশশো টাকার মধ্যে ড্রেসগুলো থাকবে। আর আমাদের ওড়না যেগুলো দেখবেন সব অল ওভার কাজ করা থাকবে গর্জেসের মধ্যে, আর প্রত্যেকটা ওড়না আমাদের নামাজি ওড়না হবে ভাই। দেখেন প্রত্যেকটা আমাদের ইউনিক থ্রি পিস হবে, প্রত্যেকটা থ্রি পিস ইউনিক। এর মধ্যে কালার হবে মাত্র চারটা করে ভাইয়া। এই দেখেন দেখছেন চারটা কালার ইউনিক কালার থাকবে ভাইয়া।
এরকম চারটা কালার হবে। জি ভাইয়া, তারপর ওইতে
তারপরে আমি আপনার আরেকটা ড্রেস দেখাচ্ছি, এখন পর্যন্ত কোনো ড্রেস লঞ্চ হয়নি এখান থেকে, আপনি দেখাই দিচ্ছি। এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে এখনকার বাজারে ইউনিক একটা প্রোডাক্ট।
এটা কি থ্রি পিস ভাই?
দেখেন কত জোস একটা কালেকশন, দেখছেন ভাই এগুলো? নিচে প্রোডাক্টটা হলো খুবই সুন্দর ভাই, গলাটা অনেক সুন্দর কাজ করা আছে ভাইয়া। দেখেন আমরা চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করে দেবো, চ্যালেঞ্জ প্রোডাক্ট। আমাদের মধ্যে ইসলামপুরের মধ্যে এমন প্রোডাক্ট কেউ আপনাকে দিতে পারবে না ভাইয়া। একবার এসে দেখতে পারেন এগুলো কি দিচ্ছে এখানে একবার হোলসেল বাজারে। পুরো বডি অল ওভার কাজ করা থাকবে, আর প্লাস এটা ওড়নাটা তো ভাই খুবই সুন্দর, সালোয়ার থাকবে ম্যাচিং সালোয়ার দিয়ে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিস এক্সট্রাভাবে দেওয়া থাকবে এগুলোর সাথে। আর ভাই ওড়নাটা তো ভাই মাশাআল্লাহ, মানুষের প্রেমে পড়ুন না পড়ুন, ওড়না প্রেমে অবশ্যই পড়তে হবে ভাই। দেখেন অবশ্যই ভাই, দেখেন ওড়নাটা একবার দেখে যান ভাই, একদম ইমানদারি কথা বলবেন ভাই।
তাই নাকি ভাই?
দেখেন ওড়নাটা কি সুন্দর কি সুন্দর না, খুবই সুন্দর ওড়না বড় ভাই, দেখেন খুবই সুন্দর ওড়না হবে ভাই এগুলো।
অবশ্যই ভাই, খুবই সুন্দর ভাইয়া।
আর এগুলো কালার মাত্র চারটা করে কালার পড়বে ভাই। দেখেন কালার এখন বেশি হবে না, মাত্র চারটা করে কালার হবে,
চারটা করে কালার হবে।
মাত্র চারটা করে কালার হবে।
তাই ঠিক আছে ভাই, আপনাদের দোকানে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেন চলে আসলে ইসলামপুর হোলসেল বাজারে চলে আসতে পারবেন। আমাদের শোরুমে আপনারা যদি কেউ না আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের শোরুমে দেখে বুঝে সব কিছু মাল নিতে পারবেন ভাইয়া।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন কিন্তু দেখানো সম্ভব না। আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা থ্রি পিসের কালেকশন নিয়ে বা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন ইসলামপুর থ্রি পিস হোলসেল মার্কেটে। এখানে কিন্তু চলে আসতে কিন্তু ইউজ করবেন কিন্তু পেয়ে যাবেন থ্রি পিসের কালেকশন।